নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো সম্পূর্ণ নিরামিষ চাওমিন, অর্থাৎ ভেজ চাও। এখানে আমি কোনো ডিম বা পেঁয়াজের ব্যবহার করিনি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ে জল দিই, জলটা ফুটে উঠলে তাতে আমি খানিকটা লবণ এবং সাদা তেল দিয়ে দিলাম, যাতে চাউমিনটা সেদ্ধ করার পরে ঝরঝরে থাকে। তো দেখুন চাউ আমার সেদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরেও হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করে তাতে গাজর, বিনস, লঙ্কা এবং বাঁধাকপি একে একে দিয়ে ভাজলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং একটু চিনি। এগুলো দিয়ে ভাজার পর আগে থেকে সেদ্ধ করে রাখা চাউগুলো সবজির মধ্যে দিলাম। দেওয়ার পর সমানে আমি এটাকে নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। তো চাউ এবং সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন আমার চাউ এবং সবজি মোটামুটি ভালোভাবে এক মিশে গেছে। এরপরে আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দেওয়ার পরেও সমস্ত চাউমিন এর সাথে মিশিয়ে নেব। তো চাউমিন আমার প্রায় রেডি। এবার আমি এটাকে সার্ভ করার জন্য একটি প্লেটে নেব। তো একটি প্লেটে চাউমিনটা নেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, বিট লবণ এবং টমেটো সস। তো দেখুন আমার চাউমিন কিন্তু একদম রেডি। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।